হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো এখন সকাল 7টা বাজে। সকালবেলা মানে যা কাজ করার সমস্ত কাজ করে নিয়েছি। ঝাড় দেওয়া, বাসন মাজা, দাঁত মাজা মানে ব্রাশ করা, করে বাসি কাপড় কেচে ফ্রেশ হয়ে চলে এলাম তোমাদের সঙ্গে মুখটা আমার দেখাবার জন্য, কারণ না দেখলে তোমরা বুঝতেই পারবে না কার ব্লগ দেখছি। রান্না চাপিয়ে দিয়েছি, তারপর ও পিছনে গিয়েছিল টমেটো আনতে, টমেটোর সাথে দুটো ফুল পেল, সেই ফুলগুলোই নিয়ে এলো। আর বাগানটা দেখেছো আমাদের কী অবস্থা, এই বাগানের থেকেই এনেছে। তারপর রান্না বসিয়ে দিয়েছি। রান্না কড়াতেই দেখাচ্ছি, বিউলির ডাল করছি আর পটল, আলু আর চিংড়ি এই দিয়ে একটা মাখো মাখো তরকারি। তবে হ্যাঁ, তরকারিটা প্রচুর মানে ভালো হয়েছিল তরকারিটা। আর করছি টমেটোমের চাটনি। সবকটা মিলিয়ে সুপার খেতে, খুব মানে ভাত খাওয়ার সুবিধা ভালোই হয়েছিল, ভালো হয়েছিল আর কি, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হয়নি। তারপর চলে এলাম, ও তো কাজে চলে গেল, বাবু বাড়িতেই আছে, কলেজ তো প্রত্যেক দিন যায় না। আর আমি আমার কাজ করতে আরম্ভ করেছি। উনুনটা ন্যাতা দিয়ে এখন মেঝেটা মুছে নিচ্ছি। প্রচুর সারাদিনের কাজের মধ্যে সমস্ত দেখানো তো সম্ভব নয়, তাও কিছু কিছু কাজ তোমাদের সঙ্গে তুলে ধরবো। তাও এই সমস্ত কাজগুলো এডিট করা আর করা সব করে তোমাদের সঙ্গে পরিবেশন করব। করার পরেও তোমরা একটা লাইক দেবে না, না করবে একটা কমেন্ট, তো কীরকম লাগে? সব বাসন মাজা হয়ে গেছে, কড়াটাও দেখেছো তো পরিষ্কার একদম করে ফেলেছি। আর তারপর কলতলাটা একদম পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিলাম। এখনও আমার ঘর দুয়ার পরিষ্কার করা হয়নি, মোছা হয়নি, কিছুই হয়নি, কিন্তু ওগুলো আর তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব না। ওই টুকটাক যা যেটুকুনি পারছি তাই দেখাচ্ছি। তো একেবারে স্নান টান করে ঘর দুয়ার ঝাঁট দিয়ে স্নান টান করে চলে এলাম তোমাদের সামনে। এখন জামা কাপড় শুকনো করতে দিচ্ছি। প্রত্যেক দিন একটা কথা, নাইটিই পরে থাকি, তো শাড়ি পরতে ইচ্ছা করে, শাড়ি পরলে যেন একটু সম্মানটা বেশি দেয় আমার বাবু, কেননা মা মা ভাব হয় তো, সেই জন্যেই হয়তো। আর যাই হোক, তারপরে তুলসী বেদিটা ধোয়া হলো, ধুয়ে তার বাড়িতে থাকবো নাইটি পরলে কী আছে, কিন্তু শাড়ি পরলে দেখেছি ভালোবাসাটা একটু বাড়ে, তাই শাড়ি পরি চান টান করে। আবার কোনো দিন কোনো দিন ইচ্ছা হয় সেদিন আবার নাইটিও পরি। যাই হোক, গরমের ফুল গাছটায় ফুল তুলতে এসে দেখি কাঁঠাল পাতায় ভর্তি, তাই কাঁঠাল পাতাগুলো ঝেড়ে দিয়ে নিচ্ছি, মানে পাতাগুলো পড়ে থাকলে তো বিচ্ছিরি দেখায় গাছটা, একটু নেড়ে নিলাম, নিয়ে দেখে দেখে কটা ফুল তুললাম, সাদা ফুল। আবার এই ফুলগুলো এত সেন্ট, সকালবেলা বাড়িটা যেন একবারে থোপা অপরাজিতা এটাকে বলে, এই এত সেন্ট, মানে এত ভালো লাগে সেন্ট, সকালবেলা একটা মিষ্টি সেন্ট বেরোয়, ভালো লাগে। আর জবা গাছেও কয়েকটা ফুল ফুটেছে, সেই ফুলগুলো তুলে নিচ্ছি। আর শীতের ফুল গাঁদা ফুল, সেও এখনও বাড়ি ফুটছে, অপরাজিত ফুলও ফুটছে, সমস্ত মিলিয়েই এতগুলো হয়েছে ফুল। বেলপাতাও কটা তুলে নিলাম, আর পুজো হয়ে যাবে এতেই মোটামুটি। তারপর ঘরের সেবা দিয়ে, তুলসী বেদিতে সেবা দিয়ে এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে যাচ্ছি। কেননা দুপুরবেলা আবার একটু না রেস্ট নিলে সন্ধ্যাবেলা যেন একদমই ভালো লাগে না, মনে হয় না যে বসে থাকি বা মনে হয় শুয়েই থাকি। তা বাড়ির ঘরে এসে ঘরে এই পর্দাটা লাগিয়েছি, মানে একটা পর্দা ছিল দীর্ঘদিন থেকে থেকে একটা কীরকম কাচলেও যেন পরিষ্কার হয় না, তাই এটাকেই কাপড় একটা কেটে লাগালাম। আর অবসর সময় মানে দুপুরবেলা এই বইটা মনে করছি পড়ব, কথামৃত। কথামৃত বইটা কিনেছি অনেক দিন দীক্ষা নেওয়ার সময়, কিন্তু পড়েছি ওই সামনের কটা পাতা, 20-25টা পাতা পড়া হয়েছে। 20-25টা পাতা পড়েই এত ভালো লেগেছে আমার, মনে হয় বইটা পুরোই শেষ করব, কিন্তু পারছি না। মনে হয় সন্ধেবেলা একটু একটু করে পড়বো কি দুপুরবেলা পড়বো, কিন্তু হয় না। তবুও যখন পড়ি আবার ইচ্ছা করে বইটার দিকে টান একটা আসে। আর এই কাগজটা দিয়ে রেখেছি যে এই পর্যন্ত আমি পড়েছি। আর এতগুলো পাতা আমি যে কবে পড়বো এই কথা অমৃতর, এত কথাগুলো এত ভালো, পারলে একদিন একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন সন্ধেবেলা, সন্ধে দিয়েছি। সন্ধে দেওয়ার পর আমি ভাবছি কি করব। এই সন্ধে দেওয়ার পর তো কিছুই কাজ থাকে না, সেই রাত্রিরে রুটি তরকারি 10টা 9:30টার সময় আটা মাখ, তাই কী করব এই সন্ধেবেলা একটু এই উঠোনটা কেন জানি না আমার ভালো লাগে। আমার বাড়ির গোটা বাড়ির মধ্যে এই উঠোনটা হচ্ছে আমার বেস্ট জায়গা। ছাদটাও ভালো, ছাদেও ইচ্ছা করে যেতে যেতে, কিন্তু এই উঠোনটা যেন আমার বেশি টান। এই উঠোনের মধ্যিখানটায় দাঁড়িয়ে থাকতে এত ভালো লাগে আমার। তার মধ্যে এই পদ্ম গাছটা আমার নজর কাটি জানো, বাড়িতে যেই আসে সেই বলে যে পদ্ম গাছ, মানে পুরো বাড়িটার এই শোভা হচ্ছে এই পদ্ম গাছটা আমার, যে আসে সেই বলে। দুঃখের বিষয় একটাও পদ্ম ফুল আমার হলো না, জানি না এবছর হবে কি না, তবে গাছটা এত সুন্দর, গাছ আমি ফেলবো না।
পাশের এই পদ্ম গাছটাতেও ছোট ছোট পদ্ম পাতা হচ্ছিল, এবছর দেখছি বড় বড় পাতা, আবার একটা পাতার স্টিকও হয়েছে। কতদূর কী হবে জানি না, গাছগুলোকে একটু সুন্দর করেই সাজিয়ে রেখেছি, ক্যামেরায় অত ভালো লাগছে না, কিন্তু আমার চোখের সামনে উঠোনটা আমার এই গাছের জন্যই মাধুর্য যেন একটু বেশি হয়েছে। তো উঠোনের পরিচর্যা যত করবে ততই ভালো, গাছের পরিচর্যা যত করবে উঠোনের শোভা ততই বাড়বে। যাই হোক, এখন সন্ধ্যেবেলা বাবুর জন্য বাসক পাতা চাপিয়েছি। বাসক পাতা মানে ও এত কাশছে সেই জন্যই বাসক পাতার মধ্যে একটু আদা দেবো আর লবঙ্গ দেবো, আর গোলমরিচ নেই সেই জন্যে গোলমরিচটা দিচ্ছি না, আর গোলমরিচ দিলে ভালো হতো, ওগুলোকে থেঁতো করেই দিচ্ছি। আর প্রচণ্ড তেঁতো, তা বাবু তাতেও ওটা খায়। আর এটা সর্দি কাশির জন্য প্রচণ্ড ভালো, বাচ্চাদের ছোটোদের থেকেও খাওয়ালে এটা সর্দিটা পুরো উঠে যায়। আর রাত্রিরের জন্য মটর ভিজুর দিলাম আর ছাতুটা ঢেলে রাখছি। এক হাতে ঢালছি তো এক হাতে ফোন ধরে আছি, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো ওই বাসক পাতার কথা বলছিলাম না, বাসক পাতার প্রচুর গুণ, কাশি সর্দি ভালো হয়ে যায়। আমাদের ওষুধ খাওয়াই না, ওই বাসক পাতা খাইয়েই মোটামুটি ভালো হয়ে যায় সর্দি কাশি। ডাক্তারেও একদিন পরামর্শ করলাম, বলল এই বাসক পাতা খেলে আর কিছু খেতে হবে না,
পাতা যেন না পড়ে।
পাতা যেন না পড়ে, এটা ছাঁকতে হবে তাহলে।
সেই জন্য, ঠিক আছে। আর বাবু খেতে পারে না একদমই।
দাঁড়া,
ব্যাস।
মধু একদম।
নে নে
ঠিক।
নে, ঢক করে খেয়ে নে। আরে গরম গরম খেতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে হয় নাকি? আরও তেতো লাগবে।
বহুত গরম আছে,
হাত ডুবিয়ে দেখ।
বহুত গরম আছে।
এই কি রে, ওটাকে ডুবাচ্ছিস কেন? তুই হাত ডুবিয়ে দেখ, হাত ডুবিয়ে দেখ, হাতটা ডুবা। গরম নেই, আমি এতে দেখলাম অল্প হালকা গরম আছে।
হুম হুম।
নে।
বাবু বাসক পাতা খেলে এইভাবেই খায়, জল চিনি সব সামনে এগিয়ে নিয়ে তারপরেই মুখে ঢালে আর কি, কেননা প্রচণ্ড তেতো।
কি হলো?
সন্ধ্যাবেলা বাবু পড়তে বসেছে, তাই ওর কাছে একটু বসলাম। আর রাত্রির 11টা বাজে, বাবুকে খেতে দেবো বলে এসেছি। আর রুটি করেছি, ঘুগনি করেছি আর বোঁদে। আজকে রাত্রিরের খাবার এটাই। আর উমেশের বাপি এখনও আসেনি, উমেশকে আগে খেতে দিয়ে দিলাম। আর এখন সবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, উপরে যাচ্ছি বাবুর জন্য দুধ নিয়ে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, শুভরাত্রি, টাটা।